হরষপুর রেল স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড।
আগুনের মাথায় উঠেছে।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ও হবিগঞ্জের মাধবপুর উপজেলার গুরুত্বপূর্ণ হরিশপুর রেল স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আজ সোমবার 7 ডিসেম্বর ভোরে ঢাকা সিলেট রেলপথের হরিশপুর রেলওয়ে স্টেশনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাতের কারণ জানা যায়নি। জানা যায়, এই রেলওয়ে স্টেশনটি বিজয়নগর ও মাধবপুর এ দুই উপজেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন। রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের সংলগ্নে অগ্নিকাণ্ডের বিভিন্ন রকমারির প্রায় 15টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে বলে জানা যায়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে আশেপাশের লোকজন ও পার্শ্ববর্তী হরিশপুর মাদ্রাসার ছাত্র শিক্ষকবৃন্দ এসে আগুন নিয়ন্ত্রণে 2 ঘণ্টা ব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি নিরূপণ করা যায়নি। এ বিষয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শামসুল ইসলাম কামাল এ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সোমবার 7 ডিসেম্বর ভোর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে অগ্নিকাণ্ডের খবর পেয়ে পার্শ্ববর্তী হরিশপুর মাদ্রাসার ছাত্র, শিক্ষক ও স্থানীয়রা এগিয়ে এসে 2 ঘণ্টা ব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। হরিশপুর railway station master Abdul Mannan বলেন, হঠাৎ অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে যাই। তাৎক্ষণিকভাবে স্থানীয় ফায়ার সার্ভিস, পল্লী বিদ্যুতের অফিস সহ স্থানীয় প্রশাসনকে অবহিত করি আর স্থানীয় মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে পাশাপাশি ফায়ার সার্ভিস না থাকায় তারা দ্রুত আসতে পারে নাই। নিজস্ব প্রতিনিধি তথ্যচিত্রে Bijoynagar TV.
দূর থেকে জানানো।
মধু চাকা তুলো, মধু চাকা তুলবানি। ওই পিছনে মার দাও। ও বট গাছ দেখছি।